হাদি তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তেই ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব। ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের।
ফ্যাসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
হ্যালো বন্ধুরা, বাংলাদেশি এক বিপ্লবী আবাবিল ওসমান হাদিকে নিয়ে আমাদের সকলের জনপ্রিয় আবু উবায়দা ভাই এই গজলটি রচনা করেছেন। এই তেজদীপ্ত সঙ্গীতটি ইতিমধ্যেই সারা দেশে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। সকলে এই সঙ্গীতটি বিভিন্ন রাস্তার মোড়ে, বিভিন্ন টেলিভিশনে সব জায়গায় এটিকে বাজাচ্ছে এবং ওসমান হাদির দুঃসাহসিক চেতনাকে বুকে ধারণ করে ওসমান হাদিকে আবারও ফিরিয়ে দেওয়ার জন্য রবের কাছে দোয়া প্রার্থনা করছে। এই সঙ্গীতটি ইতিমধ্যে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। চলুন আজকে আবু উবায়দার কণ্ঠে ওসমান হাদিকে নিয়ে এই বিপ্লবী সঙ্গীতটি আমরা শুনে আসি। সকলেই সম্পূর্ণ সঙ্গীতটি শুনবেন এবং তার প্রতিটি তেজদীপ্ত শব্দগুলি অনুধাবন করার চেষ্টা করবেন।
চামচার বাংলায় নাম চায় সবাই, ন্যায় নীতি ইনসাফ কোথাও নাই নাই। দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোনাতে বাদ যায়।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
কি অসাধারণ শব্দমালা দ্বারা এই সঙ্গীতটিকে সাজানো হয়েছে। বিপ্লবের অনন্য মূর্ত প্রতীক এই সঙ্গীতটি।
ঘন ঘোর আধারে বাতি হাদি ওসমান হাদি তুই ফিরে আয়, মন দিল আনচান। একটাই দাবি খোদা হাদিকে ফেরত দাও, আকুতি মিনতি খোদা শুনে নাও শুনে নাও।
কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী সন্ধান।
আজ বড় দরকার তোর তেজ চেতনা, শুনিস না 16 কোটি জনতার হাহাকার। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, কই শেরে আলী খোদা, কই জন স্বামী ছিল।
ফ্যাসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান?
কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
ওসমান হাদিকে নিয়ে লেখা এই বিপ্লবী সঙ্গীতটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ওসমান হাদির জন্য সকলেই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ওসমান হাদিকে সুস্থ দেহে সুস্থ মনে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমিন।